নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে নিরামিষ মোচার ঘন্ট। নিরামিষ মোচার ঘন্টর মধ্যে কিন্তু আমি একটা অন্য উপকরণ যুক্ত করেছি, সেটা হচ্ছে দুধ। তো এই দুধ দেওয়াতে কিন্তু এর টেস্ট অনেক ভালো হয়ে গেছিলো। তো এবার আমি তার জন্য একটা মোচা নিয়েছি। মোচাটা আমি আগের দিন রাত্রিবেলা কেটে রাখবো। কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো যাতে কষ থাকলে বেরিয়ে যায়। পরের দিন এটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই নিরামিষ মোচার ঘন্ট তৈরি করার জন্য আমি আলু নিয়েছি, নিয়েছি ছোলা সিদ্ধ, আর নিয়েছি হচ্ছে নারকেল কুচি। এবার কিন্তু আমি কড়াইতে সর্ষের তেল ঢেলে নেব, আর তাতে কিন্তু আমি নারকেল কুচিটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা ব্যবহার করতে পারেন, তবে কাঁচার থেকে ভেজে নিয়েই রান্নায় দিলে স্বাদটা ভালো লাগে খেতে। নিরামিষ মোচার ঘন্ট খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। বলতে পারেন চিংড়ি মাছের তুলনাতেও কিন্তু নিরামিষ মোচার ঘন্ট আমার বেশি ভালো লাগে খেতে। আর এভাবে যদি রান্নাটা করা যায় তবে কিন্তু স্বাদ বেশ ভালো হয়। তো নারকেল কুচিগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। নিরামিষের দিনে কিন্তু এভাবে আপনারা মোচার ঘন্ট তৈরি করতেই পারেন বন্ধুরা। রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। এবার আমি এতে তেজপাতা দিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো রেসিপিটা তৈরি করতে খুব বেশি উপকরণ কিন্তু লাগবে না বন্ধুরা, বাড়িতে থাকা স্বল্প জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে এই নিরামিষ মোচার ঘন্ট। এতে এবার আমি একটু নুন হলুদ দিয়ে নিলাম। আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা অবধি অপেক্ষা করব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এতে কিন্তু আমি টমেটো দিয়ে দেবো বন্ধুরা। তো রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে নিচ্ছি। আমি এখানে একটা গোটা টমেটোর ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী টমেটো দেবেন। তো টমেটোগুলোকেও কিন্তু আমি ভালো করে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি। আদা বাটাটাও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব বন্ধুরা। মোচার ঘন্ট দিয়ে কিন্তু এক থালা ভাত মনে হয় খেয়ে নেওয়া যায়। মোচার ঘন্ট খেতে বেশ ভালো লাগে, আর মোচা শরীরের জন্যও কিন্তু বেশ উপকারী। এর মধ্যে আমি এবার একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আসলে কলার যে কোনো জিনিসই উপকারী, সেটা কলা হোক, থোর হোক বা মোচা। তো এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব।
মশলার কাঁচা ভাবটা যাওয়া অবধি নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে মোচাটা দিয়ে নিলাম, কারণ আলুগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়েই গেছে, তাই আমি এতে মোচাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ছোলা সিদ্ধটা দিয়ে নিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। রেসিপিটা কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যাবে। তো এবারই হচ্ছে এখানে মেন জিনিসটা, সেটা হচ্ছে আমি এর মধ্যে খানিকটা দুধ অ্যাড করলাম। হাফ কাপ মতন দুধ আমি এর মধ্যে অ্যাড করলাম বন্ধুরা। এই দুধটা দেওয়াতে কিন্তু টেস্ট সত্যি বলছি বন্ধুরা খুব ভালো হয়ে যায়। আপনারাও অবশ্যই রেসিপিটা একবার ফলো করে দেখবেন। এবার আমি নারকেল কুচি দিয়ে নিলাম এর মধ্যে। এইভাবে রেসিপিটা আপনারাও একবার বাড়িতে ফলো করে দেখবেন। আশা করছি আপনাদেরও সবার খুব ভালো লাগবে রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আমি এতে সামান্য চিনি দিয়ে নিচ্ছি। চিনি, নুন আর ঝাল এগুলো কিন্তু স্বাদ অনুসারে আপনারা দিয়ে নেবেন। আমি এখানে দেখাতে ভুলে গেছি, কিছু কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে নিয়েছি আমি। তো দেখুন ঢাকনা দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এতে কিন্তু জলটা ভালো করে টেনেই গেছে দুধটাও, আর বেশ সুন্দর গন্ধও বেরাচ্ছিল। তো এবার আমি এতে খানিকটা ঘি দিয়ে নিলাম। যেহেতু বললাম নিরামিষ, নিরামিষ যে কোনো জিনিসে কিন্তু একটু ঘিয়ের ব্যবহার, গরম মশলার ব্যবহার এইসব করলে খেতে ভালো লাগে। তবে মোচাতে আমি গরম মশলা দেবো না, মোচাতে গরম মশলা দিলে মোচার যে গন্ধ সেটা থাকবে না। তো আমি এতে কিন্তু ঘিটা দিয়ে নিলাম। এটা খেতে কিন্তু সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। রেসিপিটা দেখতেই পেলেন কতটা সহজে কতটা ভালোভাবে রেডি হয়ে গেছে। আর দুধের ব্যবহার দেওয়ার জন্য কিন্তু সত্যি মোচার টেস্টটা আরও বেড়ে গেছিলো। রেসিপিটা কিন্তু আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।